ফ্যাসিস্ট সরকারের মদতপ্রাপ্ত সকল বিচারকদেরকে পদ থেকে অপসারণের দাবিতে আজকের এই সমাবেশ। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বিএনপি এই দেশে 91 সালে ক্ষমতায় এসেছিল 22 দলের রূপরেখা অনুযায়ী। বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে একটি সরকার গঠন হয়েছিল, কেয়ারটেকার সরকার। সেই সরকারের অধীন নির্বাচনে পরবর্তীতে আওয়ামী লীগও বিএনপির ক্ষমতার সময় বিএনপি কিন্তু 96-তে ক্ষমতা হস্তান্তর করে কেয়ারটেকার সরকারের কাছে। সেই কেয়ারটেকার সরকারের অধীন কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে নির্বাচিত হয়। পরবর্তীতে আওয়ামী লীগ, জামাত ইসলামী, বিভিন্ন রাজনৈতিক দল কেয়ারটেকারের দাবি আবার কিন্তু পেশ করেন। সেই লক্ষ্যে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য বিএনপি একটি নির্বাচন করে সংসদের মাধ্যমে এই কেয়ারটেকার বিল স্থায়ীভাবে সংবিধানে আনেন, যাতে পরবর্তীতে প্রতিটি জাতীয় নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীন হয়। আওয়ামী লীগ দাবি করে যে আইন পাশ করালো, আওয়ামী লীগ ক্ষমতায় এসে ক্ষমতায় অন্যায়ভাবে থাকার জন্যে এই বিচারপতি খায়রুল হককে দিয়ে কেয়ারটেকার আইন সংবিধান থেকে বাদ দিয়ে দিল। যে লোক এই বাদ দেওয়ার কারণে এদেশে গণতান্ত্রিক সরকার না থাকার কারণে রাতের ভোট হয়েছে, মানুষের বিরুদ্ধে, বিএনপি এবং বিরোধী দলের বিরুদ্ধে গায়েবী মামলা হয়েছে এই খায়রুল হকের এই অবৈধ বিচারের কারণে। শত